মহা ধুমধামে শুরু হতে চলেছে Aashiqui থ্রি ছবির শুটিং। তবে এবারে মুখ্য ভূমিকায় আগের মতো আর পাগলা দেবদাস নয়, আর শুটকি মার্কা নায়িকাও নয়। এবার আসছে গোয়ার গোবিন্দ অর্জুন কাপুর, আর তার মায়ের অভিনয় করবে তারই সেবিকা মালাইকা। এইট পাস এই নায়ক শুকনো নেশায় খুব পটু, আর এটাই চাই পরিচালকের। নায়িকার ভূমিকায় ধুমসি কোনো মহিলা লাগবে, যে জন্য খুব লম্বা লাইন পড়েছে সোনাগাছি ও বউবাজার চত্বরে। খুব আনন্দের বিষয় এই যে বাংলা চলচ্চিত্রের সেই স্বর্ণযুগ বোধ হয় আবার ফিরতে চলেছে। কারণ এবারের পটভূমি একদম ব্র্যান্ড কলকাতা বগটুইয়ের ঘটনা আর সন্দেশখালির ঘটনা পটভূমিতে এবারের Aashiqui থ্রি। অনুসন্ধান করে জানা গেছে যে পরকীয়া আইনত খুললাম খুললাম করার পর পার্মানেন্টে যে পর্বত সমান কেক কাটা হয়েছিল তার প্রসাদ দেশবাসী এখনও অনেকে পায়নি, তাই তারা একে তাকে ধরে টানাটানি করছে। আর সম্প্রতি ঘটে যাওয়া এইসব ঘটনার অন্তর তদন্তে বেরিয়ে এসেছে যে রাজনীতি নয়, বরং এইসব ঘটনার পিছনে আছে লাগামহীন পরকীয়া ও পরশ্রী লালসা। প্রশাসন থেকে অনেক সহায়তা করেও লাগামহীন পরকীয়া লাগু করা যাচ্ছে না, আর এই নিয়ে একটা বড় ফান্ড আনার চেষ্টা চলছে যাতে পরকীয়া ইচ্ছুক ব্যক্তিরা সঠিক নিরাপত্তা পায় এবং দ্বিতীয় কোনো বোকটাই বা সন্দেশখালি না ঘটে। তা সে যাই হোক, অর্জুন বাবু নাকি নেশা টানতে টানতে মায়ের বয়সী মালাইকাকে নিয়ে একটু অন্তরঙ্গ হতে যাচ্ছিলেন প্রথম দিন শুটিংয়ের শেষে, কিন্তু উত্তেজনা বসে তিন চার ছেলের মা মালাইকা তার ফিস্টুলার মুখটা আটকাতে পারল না, সবার সামনে পটি করে ফেল। তার এত সুন্দর মেকআপ দেখে কেউ বুঝতেই পারল না আসলে কি ঘটেছে। অর্জুন তার রুমাল দিয়ে সেটি পরিষ্কার করে পকেটে রেখে দিল, আর সেই ছবি ভাইরাল হয়ে পরকীয়া ট্রেডমার্ক হয়ে থাকবে। যা বোঝা গেল শুকনো নেশা আর বহুমাত্রিক প্রেমের এক অবিস্মরণীয় ঘটনা হতে চলেছে এই Aashiqui থ্রি। রাজ্য সরকারের পক্ষ থেকে খুব আশা প্রকাশ করা হচ্ছে যে নানা কোরাস নৃত্যের জন্য তাদের প্রথম শ্রেণীর কিছু শিল্পীরা Bollywood এ চান্স পাবে। অনেকে তিনটে চারটে বিয়ে করছে, খরচ বাড়ছে, তাই এই ধরনের উদ্যোগ তাদেরকে নতুন নতুন কোনো সম্মান শ্রী এনে দেবে বলেই আশা করা যাচ্ছে। সরকারের পক্ষ থেকে অনেক আলফানসো আম, র দেশি মদ এবং তেলেভাজা স্পন্সর করা হয়েছে, কিন্তু অবুঝ নায়ক আর তার মায়ের বয়সী গার্লফ্রেন্ড সেই কোকেন ই নিয়ে যাচ্ছে।